ফেক এসটি চাকরিজীবীদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পশ্চিমবঙ্গের পিএসসি দপ্তরে যারা চাকরি করছে তাদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হয় জালিয়াতি সার্টিফিকেট দিয়ে তাদের চাকরি করার অধিকার নেই এই বিষয় নিয়ে তারা পিএসসি দপ্তরে ডেপুটেশন পিএসসি দপ্তরের আধিকারিক কি রকম ব্যবহার করলেন ডিপুটেশনকারীদের সাথে আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অফিসে আমরা ডিপুটেশন দিতে এসেছিলাম মূলত অল টোটাল বাহাত্তর জন যারা আদিবাসী নয় সন্দেহজনক অ আদিবাসী কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রিক্রুটমেন্টে এস ক্যাটাগরিতে তারা চাকরি পেয়েছেন এবং তাদের নামে আমরা অভিযোগ বিগত দিনে দিয়েছিলাম বিভিন্ন সময় অল টোটাল বলতে পারেন নটা ডেটে আমরা দু থেকে অভিযোগ জানিয়ে আসছি সেগুলোরই কতটা তদারকি কতটা কাজ হয়েছে সেগুলো জানতে এসেছিলাম এবং রিসেন্টলি যে ডাব্লিউ দু হাজার মাধ্যমে গ্রুপ এ বি সি যে আমরা সন্দেহজনক ও আদিবাসীদের নাম দেখতে পাই তাদের নামে অভিযোগ জানাতে এসেছিলাম তো যেখানে আমরা বুঝতে পারলাম যে পাবলিক সার্ভিস কমিশন মনে হয় চায় না যে এই ফেক কেসটি বা এই সন্দেহজনক আদিবাসীদের চাকরি থেকে বিতাড়িত করা হোক তাদেরকে শাস্তি দেওয়া হোক এনাদের বক্তব্য হচ্ছে যে আমরা আমাদের কাজ নয় এটা আমাদের কাজ নয় এসবের ভেরিফাই করা আমাদের কাজ নয় কোন কোন দপ্তরে চিঠি পাঠানো আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র চাকরি দেওয়া এখন বিভিন্ন তর্ক বিতর্ক হলো এখানে বিগত এই পিএসসি সার্ভিস পাবলিক সার্ভিস কমিশনে আমরা বিগত দিনে অভিযোগ জানিয়েছিলাম সেখানেই কোনো এক সময় কোনো এক ভালো আধিকারিক হয়তো ছিলেন তিনি কিন্তু সমস্ত সার্টিফিকেটগুলোকে যাচাই করার জন্য দু সালে স্টেট বিসিডাব্লুর কাছে পাঠিয়েছিলেন সেই কপিটাও আমরা দেখালাম যে পিএসসি তো এই দপ্তর থেকে কত সুন্দর কাজ করেছে আমরা সেই দাবি নিয়ে এসেছিলাম যে সার্টিফিকেটগুলো যাচাইয়ের জন্য স্টেট বিসিডাব্লুর কাছে পাঠানো হোক কিন্তু ওনার বক্তব্য হচ্ছে যে ওই সময় কোনো এক অফিসার হয়তো ছিলেন উনি ভালো কাজ করেছেন আমার সময় এগুলো হয় না আমি এগুলো করি না আমার কাজ নয় এগুলো আমরা যে যে দপ্তরে তাদেরকে রিক্রুটমেন্ট করে পাঠিয়েছি ওই দপ্তরের কাজ সুতরাং ইনি এখন এই কাজগুলো করবেন না ওনার সব সিম্পল বক্তব্য যে আপনারা চাইলে জানতে পারেন যে কোথায় চাকরি পাইছে এর থেকে বেশি কিছু করতে পারি না উনি একটা আর টিআই মতামত একটা সাজেশন দিলেন কিন্তু আমরা বিগত দিনে বিভিন্ন সময় আর টিআই করে জানতে পেয়েছি বিভিন্ন সময় আমরা রিপ্লাই যেটা জানতে পেয়েছি যে নাকি বিএসসি আমাদের আর টিআই রিপ্লাই দেয় যে ব্যক্তিগত তথ্য আমরা কিন্তু কোনো সংগঠনটা সংগঠনকে আমরা প্রডিউস করি না বা দিই না তাহলে বুঝতে পারছেন যে এখানে এসে এনারা বলবেন যে আমাদের কাজ নয় আর টিআই করলে বলবেন ব্যক্তিগত তথ্য সুতরাং এক দিক দিয়ে ধরতে পারেন একদিক দিয়ে বলতে পারেন যে বর্তমান যিনি আধিকারিক আছেন তিনি বলছেন এগুলো আমার কাজ নয় আমি করব না যখন যে আধিকারিক ভালো আসবেন তখন তিনি করবেন এখন আমার আমার সময় আমার টাইম আমি এই কাজগুলো করব না এগুলো আমরা রিপ্লাই পাচ্ছি এবং এত বাহাত্তর জনের যে তালিকা আজকে জমা দিতাম সেগুলো নিয়ে আলোচনায় এগিয়ে যাচ্ছিলাম বলছে না আমরা আমার স্পেসিফিক আলোচনা আমার সময়ের অনেক দাম আছে সুতরাং আমি আর বেশি কিছু আলোচনা করব না এনা এটা ওনাদের বক্তব্য এবং ওনার বিশেষ করে সেক্রেটারি মহাশয় পাবলিক সার্ভিস কমিশনের বক্তব্য মূলত আমরা নিরাশা সংগঠনের পক্ষ থেকে ফিরছি আমাদের দাবি এবং পরবর্তীকালে সেটা নিয়ে আমরা আলোচনা করছি এই পাবলিক সার্ভিস কমিশন থেকে যত সব রিক্রুটমেন্ট হয়েছে তাতে যেসব ফেক এস বা সাসপেন্স এস নাম আমরা খুঁজে পেয়েছি বিগত দিনে জমা দিয়েছি সেগুলো স্টেট বিসিডাব্লিউর কাছে একটা ভেরিফায়ার চিঠি যাক সেই দাবি নিয়ে আজকে এসেছিলাম কিন্তু সেই দাবি আজকে আমাদের কথা মতো সে কাজ হচ্ছে না আমাদের দাবি মতো সে কাজ এগোচ্ছে না সুতরাং আমরা আজকেই বাইরে একটা পরিকল্পনা করছিলাম কিভাবে কাজ এগোতে পারে সেগুলো নিয়ে আমরা সাংগঠনিক একটা আলোচনা করব এবং বড়ো কিছু পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আগামী দিনে চিন্তা ভাবনা করছি আমাদের মনে হয়েছে বিভিন্ন দপ্তরে যেভাবে সংগঠন বা মানুষ আদিবাসী মানুষ এগিয়ে না এলে একটু জোরদারে পড়া ধাক্কা না দিলে কোনো আধিকারিক কাজ করবে না এটা হচ্ছে সেই একই দপ্তর এখানেও আমাদের একটা বড় রকম পরিকল্পনা নিয়ে আসতে হবে কারণ ইনি হচ্ছেন এনার বলতে চাইছেন যে ওই এখন ওনার টাইম এখন ওনার টাইম এখন উনি যা করবেন ওনার মতো করে করবেন এখানে কেউ কারোর নেই সাজেশন দেওয়ার একটা রুড়ো রুড়ো একটা গল্প একটা রুড়ো মানে একটা মতাবোধের মানুষ এর আমরা রিপ্লাই পেলাম ভালো আলোচনা হলো না এটা আমরা বলতে পারি এবং আদিবাসীরা যে ফেক স্ট্রি লড়াই করতে এসেছিলো একটা সহযোগিতা চেয়েছিল একটা পরামর্শ পরবর্তীকালে কি কাজ করতে পারি সেই পরামর্শ জানতে চেয়েছিলাম ওনার একটাই বক্তব্য যে আমি আমার একারের বাইরে কিছু বলবো না আমি আমার মতো করে কাজ করব কোন আধিকারে কি করবে বা বিগত দিনে কি কাজ করেছিল সেটা আমার দেখার দরকার নেই আমি আমার মতো কাজ করব মূলত আদিবাসীদের একটা নিচু করে দেখার একটা কিছু জানি না বলার মতো কথাবার্তা ওনার মুখ থেকে শুনলাম কিন্তু এই চিন্তাভাবনা নিয়ে যে আমরা সাজেশন বা রিপ্লাই পেলাম সেগুলো আমরা খুবই দুঃখ প্রকাশ করছি এবং আমাদের মোটেই ভালো লাগে আজকে পাবলিক সার্ভিস কমিশনে এসে এখানে দেখা করে সুতরাং সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে একটা কর্মসূচি ঘোষণা করা হবে আপনারা অতি সত্য দেখতে পাবেন আর এভাবেই বিভিন্ন দপ্তর আজকে রাজ্যের একটা বড় দপ্তরে আমরা এসেছিলাম বিগত দিনে বিভিন্ন দপ্তরে গেছে আগামী দিনেও এই বড় বড় দপ্তরগুলোতে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ফেকেস্টে নিয়ে যে লড়াই সে লড়াই করে যাবে আজকে নিরাশা হয়েছে কি হয়েছে কিন্তু আগামী দিনেই এই নিরাশার শিক্ষা নিয়েই আমরা বিভিন্ন সময় লড়াই করে যাব জোহার